হুম
জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের টোটাল রাজনীতি কি বা সব কিছুতে একটা পরিবর্তন নিয়ে আসার উদ্দেশ্যেই উনি বলতেছে তোমরা কোনো ধরনের প্রভাব বিস্তার করতে পারবে না, যে জনগণ যাকে চায়, যে যার ইচ্ছা দাঁড়াবে, জনগণ যাকে চায় সে আপনার ভোট নিয়ে নির্বাচিত হবে, যে অরিজিনালি ভোট নিয়ে নির্বাচিত হবে সেই জনপ্রতিনিধি, তাকে নিয়েই আমরা কাজ করব, ঠিক আছে?
হুম হুম হুম
উদ্দেশ্য হচ্ছে গা সবকিছু স্বচ্ছ করা।
না, আপনি আপনি যে কথাটা বললেন যে বিএনপির নেতাকর্মীরা প্রথমে দেশের নাগরিক এবং এইটার কোনো মার্কা নাই, সেহেতু বিএনপির নেতাকর্মীরা এই নির্বাচনে,
এটা বিএনপি নেতা অংশগ্রহণ করবে না, এখানে তো বিএনপি নামক আওয়ামী লীগ নামক, আপনি যদি বলেন থিওরিটিক্যালি আওয়ামী লীগ নামক কোনো দল অংশগ্রহণ করেই নাই।
না, একটু সংশোধন করি, মার্কা আছে
হ্যাঁ
আপনি যদি বলেন, আপনি বলতে পারবেন আওয়ামী লীগ নামক কোনো দল এখানে আপনার,
আওয়ামী লীগই, আমি আমি একটু সংশোধন করি, মার্কা আছে।
আচ্ছা, একটু আজিজ মিসির, আপনার কাছ থেকে অনেক কথা আসছে, আপনার বক্তব্য দিবেন। বিভাজনের রাজনীতিতে ফিরে আসার জন্য আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নিয়েছে, যেহেতু বিএনপি নাই সেজন্য দলীয় প্রতীক দেওয়া হয়নি, নানা কথা উঠছে, শুনতে চাই আপনার কাছে।
আমি একদম পরিষ্কার কথা বলি, ঠিক আছে?
জি
যে ভাই কিন্তু বেশ কিছু পয়েন্ট আনছে, আমি তার সাথে একমত। আপনার শোনেন, এখানে বিগত যে যেটা বললো এমপিরা, তার মানে দলীয় তার এই জিনিসগুলা তো গণতন্ত্রের জন্য ভালো না, ঠিক আছে?
হুম
এর পার্টির কথা মনে করেন, এটা আপনি বিএনপি আওয়ামী লীগের যেটা ক্লেশ বা যেটা বিএনপি আজকে ভাই বললো যে আওয়ামী লীগ মানে শেখ হাসিনা কৌশলী বিরোধী দলকে ক্লেশ, কথাটা এইভাবে না বলে, হ্যাঁ যদি এইভাবে বলতো সেটাও তো হতো যে শেখ হাসিনা কৌশলী ঠিক আছে, কিন্তু বিরোধী দলের ব্যর্থতা।
হুম হুম হুম
আমি আমি যখন পরীক্ষায় ফেল করি, হ্যাঁ, তখন টিচার আমাকে ফেল করা, অন্য কেউ আমাকে ফেল করাই দিচ্ছে না বলে আমি কেন ফেল করছি সেটা নিয়ে একটুখানি চর্চা করলে ভালো হয়, ঠিক আছে?
হুম হুম জি
আপনি বিরোধী দলের ব্যর্থতাটা দেখতেই পারবেন। আমি হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেলাম। দেখেন আমি আপনার বলি, ইয়ের পরে ওই যে বিএনপি সরকার মানে জাস্ট ক্ষমতাটা ছাড়ার পরে, হ্যাঁ, হঠাৎ করে আপনার দেখা গেল যে প্রশাসন, পুলিশ প্রশাসন বিএনপির ইয়েদেরকে নিয়ে ধরে টরে, হ্যাঁ মানে ইয়ে, এরপর থেকে যে বিএনপির পতন, আমার এটা কেন হলো এটা যদি আমি অ্যানালাইসিস করি তাহলে আমি আবার ফিরে আসতে পারবো।
হুম
যতদিন এটা অ্যানালাইসিস তারা নিজেরা করতে না পারবে, তারা কামব্যাক করতে পারবে না। কারণ হচ্ছে তারা এটাই বোঝে না যে জনগণ কি চায়, শেখ হাসিনা বোঝে। আমার কথা একটা, শেখ হাসিনা বোঝে বিনা এত সংকট সত্ত্বেও জনগণ শেখ হাসিনার উপর নির্ভরশীল, নির্ভর করে শান্তভাবে আছে।
হুম
যেটা বলা হয় পুলিশ প্রশাসন দিয়া জোর করে, এটা কোনোদিন জনগণ, আঠারো কোটি জনগণ যদি অসন্তুষ্ট থাকে, পুলিশ বলে না দিয়ে আর্মি ভাইসা যাবে নাই। জনগণ স্বপ্ন দেখে একজনকে নিয়ে, শেখ হাসিনা। আওয়ামী লীগ আওয়ামী লীগ কিছু না ভাই, ক্লিয়ার কাট কথা। এখনকার আমার জন্য, আমি ব্যক্তি সেলিমের জন্য গণতন্ত্র একটাই আমি বুঝি, সেটা হচ্ছে for the Sheikh Hasina, by the Sheikh Hasina, of the মনকা শেখ হাসিনা। কারণ হচ্ছে যে আমি বাকি যে সমস্ত নেতৃত্ব দেখি, এরা কোনো নেতৃত্বের মধ্যে পড়ে বলে মনে হয় না, ঠিক আছে?
ঠিক
আমার একটা জিনিসটা হচ্ছে এটা শেখ হাসিনা সুযোগ করে দিছে ভাই, এবার দলীয় পরিবারতন্ত্র থেকে বের হয়ে আসো, যারা যাকে পছন্দ করো ভোট দাও, নির্বাচিত, তাদেরকে নিয়ে আমরা নতুন বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গড়ব।
হুম হুম
স্মার্ট বাংলাদেশের জন্য এটা দরকার।
না, যদি যদি তাই হয় তাহলে তো আমার গণতান্ত্রিক অধিকার, আমি আমি যদি কার ভাগনা হই, আমি যদি কার শ্যালক হই, এটা তো আমার অপরাধ না, তাহলে আমি কেন ইলেকশন করতে পারবো না?
হুম হুম এটা আপনি এটা আপনি থিওরির কথা বলতেছেন, শোনেন
আমি কেন পারবো না? আমাকে কেন আমাকে কেন
মানে মানে পঞ্চাশ বছরে আমাদের রাজনীতিটা এমন জায়গায় এসে পড়ছে, ঠিক আছে, এখন আপনি থিওরিটিক্যাল কথা দিয়ে এটাকে ঠিক এটাকে ঠিক করতে পারবেন না, এখানে কিছু থিওরির বাইরেও কাজ আপনার করতে হবে। ভাই বললো এখানে কিছু যদি এক্সটার্নাল ফোর্স আপনি দেখেন, আমাদের সায়েন্সে কি বলে, আমাদের ক্যাটালাইজ বলতে মানে মানে আমাদের বিক্রিয়াকে ত্বরান্বিত করার জন্য আলাদা একটা ই আপনার দেওয়া হয়, বিক্রিয়া কিন্তু নর্মালি হবে, ঠিক আছে, সেটাকে ত্বরান্বিত। এটা হচ্ছে গা আমরা যে অবস্থা এসে পড়ছি এখান থেকে ফিরতে হলে, কাম ব্যাক করতে হলে একটা এক্সটার্নাল ফোর্স প্রয়োজন আছে। সেই এক্সটার্নাল ফোর্সটা হচ্ছে প্রশাসন কোনোভাবে ইন্টারফেয়ার করতে পারবে না, এবং এমনকি এই উপজেলা নির্বাচন নিয়ে কোনো এমপি মানে পার্টি অফিসে বসে মিটিংও করতে পারবে না।